পঞ্চবটী কলাকৃৎ শিল্পকলা, সাহিত্য এবং নাট্যচর্চার অন্যতম একটা প্রশিক্ষণ কেন্দ্র। আজকে অঙ্কুরোদ্গম হলো। বীজ বপন করা সোজা, কিন্তু সেই বীজ থেকে উৎপন্ন চারা গাছকে লালন পালন করে মহিরুহ আকার ধারণ করানো, তার ধারাবাহিকতা রক্ষা করা আরো বেশি কঠিন কাজ। অসাধারণ একটি প্রচেষ্টা। সবচেয়ে বড় কথা, শিল্পকর্ম করতে গেলে, নাট্যচর্চা করতে গেলে প্রথম শর্ত হচ্ছে যে একটা উপযুক্ত পরিবেশ গড়ে তোলা, যে পরিবেশ ছাত্রছাত্রী শিক্ষার্থীদের মননে চেতনায় সাযুজ্য রক্ষা করে উন্মাদনা তৈরি করবে, আকৃষ্ট করবে এই শিল্পের প্রতি। সুতরাং সেদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কোথায় যাচ্ছি, কি কাজ করছি, কাদের সঙ্গে করছি। এই কি করছি, কাদের সঙ্গে করছি, কোথায় করছি নির্ভর করে সম্পূর্ণ পরিবেশের উপরে। সেরকম একটা উন্মুক্ত, খোলামেলা, স্বাধীন চেতা মনন নিয়ে শিল্পকর্ম করার পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে রাজকুমারকে অভিনন্দন জানাতেই হয়। ভালো লাগছে আজকের দিনটা, স্বাধীনতা দিবস। লর্ড ক্লাইভের বণিকের মানদণ্ড রাজদণ্ডে রূপান্তরিত হওয়ার পরে সতেরোশো সাতান্ন থেকে দীর্ঘ দুশো বছরের ওপরে আমাদের দেশ স্বাধীন করেছে, শাসন করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদ। অনেক রক্তক্ষয়ী লড়াই আন্দোলন, চরমপন্থী নরমপন্থী স্বাধীনতা আন্দোলনকারীদের মিশ্রণের আন্দোলনে ব্রিটিশদের তাড়াতে পেরেছিলাম আমরা, দেশ স্বাধীন করেছিলাম। উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট রাত শেষ হওয়ার পরে তেরাঙ্গা জাতীয় পতাকা উড্ডীন হয়েছিল ইউনিয়ন জ্যাকের পতাকাকে নামিয়ে। তারপরে উনআশিটা বছর অতিক্রান্ত হয়েছে। চাওয়া পাওয়ার টানা পড়েনে আমরা ভারতবাসী আজকে ভালো আছি। দেশ রক্ষার লড়াই, অখণ্ডতা রক্ষার লড়াই, বহুত্ববাদ রক্ষার লড়াই, ধর্ম, জাত, বর্ণ, দল, তাদের মধ্যে সংঘাত শেষ করার লড়াইতে শিল্পকর্ম, সংস্কৃতি বড় হাতিয়ার হয়ে উঠুক আজকের দিনে, সেটাই হোক চাওয়া পাওয়া। খুব ভালো লাগছে আজকের এই পরিবেশ, সবাই মিলে একত্রিত হয়েছি, অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীরা, আমরা সকলে মিলে এগিয়ে চলুক পঞ্চবটী কলাকৃৎ।
সৃষ্টি দিয়ে বাঁধে তারা দুর্বার জীবনের পান। আলো ঝর্ণা।